অর্ধচন্দ্র চাঁদের দোকান। একদিন রাতে রোহিত ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ জানলার বাইরে ঝলমলে আলো পড়ল। সে তাকিয়ে দেখল, চাঁদের ওপর একটা দোকান খুলেছে। দোকানের নাম স্বপ্ন বিক্রি করি। কৌতূহলী রোহিত এক ঝটকায় জানলার ধারে গেল, আর মুহূর্তেই সে উড়ে গেল চাঁদে। চাঁদের দোকানটা যেন রূপকথার মতো, চারপাশে রূপালি ধুলো, বোতলে বোতলে স্বপ্ন সাজানো। কেউ ভালো ফলাফল চায়, কেউ সাহস চায়, কেউ হারানো হাসি খুঁজে বেড়ায়। দোকানদার ছিলেন এক বৃদ্ধ, যার চোখে নক্ষত্র ঝিলিক দিচ্ছে। রোহিত জিজ্ঞেস করল, আমি কি একটু আলস্য না থাকা স্বপ্নটা নিতে পারি? বৃদ্ধ হেসে বললেন, তার দাম অনেক, একটুখানি বিশ্বাস আর একটু পরিশ্রম। রোহিত চুপ করে মাথা নাড়ল। সকালে ঘুম থেকে উঠে সে দেখল, হাতের মুঠোয় একটা ছোট রূপালি ধুলো, আর বুকের ভেতর এক নতুন জেদ। সেদিন থেকে রোহিতের জীবনে আর আলস্য নামক প্রাণীটা ফিরে আসেনি।
সো গাইস, কেমন লাগলো তোমাদের ভিডিওটা? সাবস্ক্রাইব করে বুঝিয়ে দাও আর কমেন্ট করবে।